Hello everyone, আজকে আবার তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের এখানে রথযাত্রা, আর রথযাত্রাও ইভেন আমার ফ্রেন্ডের বার্থডেও, তো তার জন্য একটা গিফটও কিনবো এবং রথযাত্রাটাও দেখতে যাব, মেলাতে যাব বলে কথা। সামনে আমাদের রাস্তার মাথায় রথযাত্রা হচ্ছে, আমাদের বাসার পাশেই, মানে আমাদের এলাকা থেকে বের হলেই রাস্তাতে রথযাত্রা হচ্ছে। তা আমি যাত্রাটা দেখতে যাচ্ছি। দেখো আমার কপালটা কত ভালো, আমি যখনই বের হয়েছি তখনই জগন্নাথ ঠাকুরকে রথে বসাচ্ছিল। তা আমার দেখে অনেক ভালো লেগেছে। আর ডেকোরেশনটা আমি আগে পরে কখনোই দেখি নাই সামনাসামনি, আমি আগে কখনো রথ সাজানো দেখিনি, এটাই আমার ফার্স্ট। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর করে সাজিয়েছে। আমিও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি রথযাত্রাটা উপভোগ করছি। দেন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা আখড়া মন্দিরে যাওয়ার জন্য রওনা হয়েছি, কারণ ওখানেই তো মেন মজাটা, কারণ মেলা ওখানে। আর আমরা আস্তে আস্তে দেখি এখানে রথ টানা শুরু হয়ে গেছে। এইটা হচ্ছে রায়েরবাজার আখড়া মন্দিরের রথ। এই রথটা বেশি দূর পর্যন্ত যায় না, ঠিক এতটুকুই সীমাবদ্ধ থাকে। মন্দিরের বাহিরে রথযাত্রা দেখে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। মন্দিরের ভিতরটা আমরা ভালো করে দর্শন করে নিচ্ছি। দেন মন্দিরের ভিতরে এসে একটু বসেছিলাম, কিন্তু আমার মনটা অনেক খারাপ ছিল যে রথযাত্রাটা একটুও ধরতে পারি নাই। দেন এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর, একটু হাঁটাহাঁটি করার পর বাহিরে গিয়েছিলাম। মন্দিরের বাহিরে এত সুন্দর মেলা বসেছে, সব কিছু পাওয়া যাচ্ছিলো, চুড়ি, খেলনা, তারপর হচ্ছে খাবারের অনেক আইটেম। তো আমার অনেক ভালো লাগছিলো চুড়ি। এখান থেকে আমি এক মুঠ চুড়ি কিনেছিলাম। দেন ওখানে অনেক খাবারের আইটেম বিক্রি করতেছিল, আর দেখে পুরোই মেলা মেলা, মানে আমার কাছে অনেকটাই ভালো লেগেছিলো। মেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এই মিররটা আমার পছন্দ হয়েছে, আমার বান্ধবীকে আমি গিফট করব, কারণ তার আজকে বার্থডে, তো কিছু তো না কিছু তো একটা দিতে হবে, ভেবেছি এটাই গিফট করব। দেন অনেকক্ষণ ঘোরাঘুরির পর পাঁপড় আর জিলাপি চোখে পড়লো। মেলায় আসবো, রথযাত্রার মেলায় আসবো, কিন্তু পাঁপড় আর জিলাপি কিনবো না, এটা কোনো কথা? দেন এটা কেনার পর আমি আমার পছন্দের একটা খাবারের সন্ধানে বের হয়ে গেলাম, যেটা পিঠুলি। অনেকে অনেক নামে চিনে, কিন্তু আমাদের এখানে পিঠুলি নামেই চিনে। পিঠুলি, নিমকি, জিলিপি। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা মেলা থেকে বের হয়ে গিয়েছিলাম। তো আমাদের রাস্তায় বের হওয়ার পরই ওই যে সেই আমাদের এলাকা থেকে যে রথটা দেখেছিলাম, সেই রথটাই আসছিল।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় Jagannath Jai Jai Jagannath. Jagannath Jai Jagannath Jai Jagannath Jai Jai Jagannath. Jagannath Swami, Jagannath Swami, Jagannath Swami, Jagannath Swami. कदाचित् कालिन्दी संगीत जगन्नाथ स्वामी नयन पथगामी भवतु मे।